জীবনে কত মানুষের ক্ষতি করছি, এখন সব চোখের সামনে ভাসতেছে। ইচ্ছা করে যদি সবার কাছে গিয়ে মাপ চাইতে পারতাম। কে কই আছে, তাছাড়া আমারে দেখলে কেউ মাফ করতে চাইবো না, মাইরা ফেলাইতে চাইবো।
আমি স্বপ্না, রীতিমতো কাজ করে পেট চালাচ্ছি। ঘর মোছা থেকে রান্না বান্না মারামারি সব পারি।
মারামারি করতে হবে কেন?
এইসব কি শুনছি? তুমি নাকি একজন দুর্ধর্ষ ডাকাতকে ঢাকায় এনে একটার পর একটা খুন করাচ্ছ?
বেরিয়ে এলো চাঞ্চল্যকর জোড়া খুনের মূল রহস্য। গতকাল রাতে নিজ ফ্ল্যাটে খুন হওয়া ন্যানি ও তার গার্লফ্রেন্ড মিলিনিয়ার মোবাইল ও ল্যাপটপ থেকে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু video footage.
Who is the bloody killer?
আচ্ছা বলো তো, তুমি আমাকে দেখে ভয় পাও কেন?
হায় আল্লাহ, ভয় পাবো না কেন? আপনার চোখ দুইটা পুরা বিড়ালের মতো।
তুমি ভয় পাও না, আমি তোমার কোনো ক্ষতি করুম না। তুমি কি কাউরে ভালোবাসছো?
গরিবের ভালোবাসা শুধুমাত্র চাঁদের সাথে, মানুষের সাথে হয় না।
এই বাস্টার্ড!
ও মা গো, কি হয়েছে আপনার?
আমি বলছি, সিরাজ একটা জানোয়ারকে খুন করে এসেছে।
তবু আমি সিরাজ বাইচা থাকতে তোমার কোনো ক্ষতি হইতে দিব না।
আগুন আমার দু চোখে, ছাড়বো না আজ তোকে, পালাবি কোথায় তুই বল? এবারে হিসাব তোর, রাত শেষে আনবো ভোর, খেলা হবে তোরই সাথে চল। করবো জীবন বাজি, চ্যালেঞ্জ নিতে রাজি, হয় না আর শয়তানের দল। Dark world, dark world.
এত ভালোবাসা, তাইলে এক ফ্লাইটেই যা।
Dark World.